প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে নিজেকে গর্বিত ও ধন্য মনে করছি। এই বিট পুলিশিং মিটিংয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগের অংশ হতে পারছি। এটি নিঃসন্দেহে একটি উপযোগী ও ইতিবাচক উদ্যোগ। প্রথমেই আমি বাংলাদেশ পুলিশ পুলিশের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। এই দেশে প্রতিটি সংকটে, হোক তা প্রাকৃতিক দুর্যোগ, সন্ত্রাসবাদ, মাদক বা সমাজ বিরোধী কার্যকলাপ, আপনারাই সবার আগে ঝাঁপিয়ে পড়েন। আপনারা শুধু আইন প্রয়োগকারী সংস্থা নন, বরং অনেক সময় মায়ের মতো স্নেহের হাত, বাবার মতো নিরাপত্তার দেয়াল আর ভাইয়ের মতো সাহসের প্রতীক হয়ে ওঠেন। আমরা জানি পুলিশের পেশা সহজ নয়। প্রতিদিন আপনাদের জীবন একটি যুদ্ধের মতো। এই যুদ্ধ কেবল অপরাধের বিরুদ্ধে নয়, বরং সমাজের ন্যায় ও স্থিতিশীলতার পক্ষে। বিট পুলিশিং এক যুগান্তকারী উদ্যোগ। এটি একটি মানুষকেন্দ্রিক পদ্ধতি, যেখানে পুলিশ ও জনগণ একত্রে বসে এলাকার নিরাপত্তা, সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করে। এই পদ্ধতিতে জনগণের পুলিশের কাছে পৌঁছাতে পৌঁছাতে পারে, পুলিশ ও জনগণের আস্থা অর্জন করতে পারে। এই সম্পর্কটা যদি আরো শক্তিশালী হয়, তাহলে অপরাধ প্রবণতা কমবে, সমাজ স্থিতি আসবে এবং নিরাপত্তা থাকবে সব সময়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিশ্বাস করে জননিরাপত্তা কেবল পুলিশের দায়িত্ব নয়, এটা আমাদের সবার দায়িত্ব। আমরা চাই জনগণ সচেতন, তরুণ প্রজন্ম হোক সক্রিয় আর রাজনৈতিক হোক মানুষের কল্যাণে নিবেদিত। এনসিপি গণতন্ত্র, মানবিকতা এবং সামাজিক ন্যায়ের পক্ষে। তাই বিট পুলিশিং এর মতো উদ্ভাবনী উদ্যোগের আমরা সর্বাত্মক সহযোগিতা প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা চাই পুলিশ হোক জনগণের বন্ধু আর জনগণ হোক পুলিশের ভরসা। কিছু বাস্তবিক পরামর্শ ও আহ্বান জানাচ্ছি। এক, বিট পুলিশিং কার্যক্রমে যেন স্কুলের ছাত্রছাত্রীদের সচেতনতা বাড়ানো যায় এবং স্কুল কলেজে বখাটেদের আনাগোনা বন্ধ করতে করা যায়, সেই বিষয়ে একটু পদক্ষেপ নিতে হবে। এলাকার সমস্যাগুলো নিয়ে যেন প্রতি মাসে একবার করে হলেও ওপেন আলোচনা করা যায়। মাদক, নারী নির্যাতন, সাইবার অপরাধ এই বিষয়গুলোতে বিশেষ সচেতনমূলক ক্যাম্পেইন করা যেতে পারে। জনগণের মধ্যে যেন পুলিশের উপস্থিতি আতঙ্ক না হয়ে আস্থার হয়ে ওঠে, সেই ব্যবস্থাই নিতে হবে। আমি আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশকে। আপনারা নিঃস্বার্থভাবে কাজ করছেন বলেই আমরা রাতের বেলা নির্ভয়ে ঘুমাতে পারি। ধন্যবাদ জানাই বিট পুলিশিং এর আয়োজকদের, যারা সমাজের প্রতিটি স্তরে শান্তি ও নিরাপত্তা ছড়িয়ে দিতে নিরলসভাবে কাজ করছেন। এবং ধন্যবাদ জানাই আপনাদের জনগণকে, যাদের অংশগ্রহণ ছাড়া সমাজে কোনো প্রকৃত পরিবর্তন সম্ভব নয়। আসুন আমরা একসাথেই বদলাই। জয় হোক আইনের, জয় হোক মানবতার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব তৌহিদুর রহমান।